নরম আছি বলে দুর্বল ভেবো না, গরম হলে তাপ সহ্য করতে পারবা না।
আসলে তোর যে পাহাড়, এই পাহাড় তলে যদি কে পড়ে, গরম তো দূরস্থান, চাপই সহ্য করতে পারবো না।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
বাহ क्या सीन है, वाह क्या सीन है।
আজকে একটা বউ নাই বলে এই ভাইটার মতো বিছনা গরম করতে পারি না।
পোলাপান ভালো মন্দ খাইবা, বেশি দিন বাঁচবা, পিনিক কইরা জীবনটারে নষ্ট কইরো না।
পোলাপান আর বউটাকে দেখবা আর বাথরুমে যায় হ্যান্ডেল মারবা, বেশি মাইরো না, মাইরে আবার জীবনটা নষ্ট কইরো না।
জান।
হাজান,
I love you, রিপ্লাইটা দিবা না?
I love you two.
তোমরা খালি আমাদেরকে নিয়ে সমালোচনাই করতে পারবে। এই দেখো, তোমাদের সমালোচনার কারণেই আজকে তিন তিন আচ্ছা তিন তিনটা আইফোনের মালিক, আর তোমরা সমালোচনা করার মধ্যে ব্যস্ত। করো সমালোচনা, আর আমাকে এরকম আইফোন, বিএমডব্লিউ, মার্সিডিজ।
সোনা, আইফোন কিনা বা বিএমডব্লিউ কার কিনা তোমার সামর্থ্য না, তোমার বউয়ের থাকতে পারে। তবে যাই হোক, তোমার বউয়ের নিচতলা ভাড়া দিয়ে এসব কিনতেছো নাকি? হ্যাঁ, তবে কোন জায়গায় সার্ভিস দিতেছে এইসব? হ্যাঁ, লোকেশন একটু বলে দিও।
পাওনা যেহেতু আসই, ফেরত তো অবশ্যই দেব।
ফেরত তো অবশ্যই তোমাকে দেবো, হয়তো সেটা তোমাদের খাটে, না হলে এরকম ভুট্টা খাত বা কোনো একটা জঙ্গলে।
আমাদের পাকিস্তানি ড্রেস কেনার জন্য কোনো বুইড়া বেড়া লাগে না, কারণ আমাদের প্রবাসী বেড়ারাই যথেষ্ট।
যাই হোক আপু, পাকিস্তানি ড্রেস পরলে পাকিস্তানি মেয়েদের মতো সুন্দর বা কিউট হওয়া যায় না। কোনে পাকিস্তান আর কোনে হলো গুলিস্তান।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি ফুলও দেখেছি, চাঁদও দেখেছি।
দেখিনি তোর মতো কপাল রে ভাই। ব্ল্যাক ডায়মন্ড হ্যাঁ দশজনে খাওয়া মাল যতই হোক, তা সুন্দর জিনিসটা পাইছিস রে ভাই।
এই বাড়িতে যতই পাঞ্জাবি পরো না কেন, আমি যদি তোমার পাশে না থাকি তাহলে তোমার খালি খালি লাগবে।
দে পাঞ্জাবি না পরলে খালি খালি লাগবে না, তুমি যদি আমার খাটে না থাকো তাহলে খালি খালি লাগবে।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
নিজের কিডনি বেচে হইলেও জামাইকে একটা বাইক কিনে দেব।
আমার ভাই ব্রাদাররা কই, এখনো বাসায় বসে আছো? হ্যাঁ, আপুরাকে তাড়াতাড়ি পটাও।
পয়সা ही পয়সা হোগা।